আসসালামু আলাইকুম। অবশেষে পরিচয় মিলল দুর্ঘটনায় মা হারানো সেই শিশুর। ঢাকা mymensingh মহাসড়কের স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনায় নিহত মা ও বেঁচে যাওয়া শিশুর পরিচয় মিলেছে। শিশুটির নাম মোহাম্মদ জাহিদ হোসেন। তার মায়ের নাম জায়েদা খাতুন, বয়স বত্রিশ বছর। সিলেট সুনামগঞ্জ জেলার দোয়ারা উপজেলায় খুশিয়ারা গ্রামের বাসিন্দা মোহাম্মদ রমিজউদ্দিনের মেয়ে তিনি। শনিবার রাত এগারোটায় এ তথ্য নিশ্চিত করেছেন ভালুকা হাইওয়ে থানা পুলিশ কর্মকর্তা মোহাম্মদ আবুল হোসেন। mymensingh ভালুকা মডেল থানার ওসি শাহ কামাল আকন জানান, দশ মে রাতে ভালুকা স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনার শিকার হলে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে mymensingh মেডিকেল কলেজ হাসপাতালে রক্তাক্ত অবস্থায় তাদের ভর্তি করে। পরদিন রাতে শিশুটির মা চিকিৎসাধীন অবস্থায় মারা যায়।
বাবার খবর আমরা জানি না, কিন্তু মা মারা গেছে। কিন্তু বাবাও শুনতেছি উড়া উড়া যাওয়া বাবার বাবাও মারা গেছে।
শিশুটিকে নিয়ে জায়েদা খাতুন ভালুকা আইডিয়াল মোড় মাস্টারবাড়ি এলাকায় ভাড়া থাকত। তার গ্রামের বাড়ি সুনামগঞ্জ জেলার বাংলাবাজার কুশিয়ারা এলাকায়। নিহত জায়েদার ভাই রবিনকে খবর দেওয়া হয়েছে। সিলেট থেকে রাতে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। শিশুটিকে তার মামার কাছে সকালে বুঝিয়ে দেওয়া হবে। মরদেহ ময়নাতদন্তের পর স্বজনদের কাছে হস্তান্তর করা হবে।